জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। তালে দিতে পারে যাও। ধাম কি, ভগবান আনন্দময়ী মা কি, ভগবান আনন্দময়ী সংসার কি জয়। বাবা, জয় বাবা, জয় বাবা।
বড় কর, বড় কর, জায়গা বড় কর।
বলো বাবা পাগলা কি, বাবা পাগলা কি, জয় বাবা।
এখনই পুজো হবে।
তোমার সন্তান তোমার কাছে ফিরে এসেছে,
এটাই দরকার ছিল।
মতুয়া ভোট, মতুয়ারা 100% বিজেপি করে, মতুয়ারা 100% বিজেপি।
বিরোধী তৃণমূল আপনাকে এফেক্ট ফেলবে, কতটা অসুবিধা বিরোধীরা?
আমি অসুবিধার অনেকদিন কেটে দিয়েছি আমি। আমার শুধু সুবিধা, শুধু সুবিধা।
আপনি তো এর আগেও বিধায়ক এমএলএ ছিলেন, কিন্তু এখন এই প্রার্থী বিরোধী প্রার্থী হচ্ছে নতুন, সেখানে আপনার কি কিছুটা বেশি সুবিধা হবে?
আমি মা বলে তাকে প্রণাম করি, তিনি ডাক্তার একজন, ওই কাজে তিনি ভালো ছিলেন। জানি না কেন রাজনীতিতে এলেন হঠাৎ, কিন্তু এখন এসেছেন যখন ঠিক আছে, মাও প্রচার করছেন, আমিও প্রচার করছি, তারপরে জনতা জনার্দন তারা বুঝবে যে কাকে চাইবে। এবার আমার 100% বিশ্বাস যে এখান থেকে আমরা ভারতীয় জনতা পার্টি বিপুল ভোটে জয়লাভ করবে, কারণ আমার মোদিজির মুখই যথেষ্ট, আমি কিছুই না।
বিশ্বপ্রিয় মোদিজির মুখটা থাকলেই এখন সারা বিশ্ব যাকে সম্মান করছে। আজ এই পূর্ব বর্ধমানের মানুষ মোদিজির মুখ আর পদ্ম ফুল, এটাই হচ্ছে আমাদের সবচাইতে মূল। অসীম থাকুক আর সসীম থাকুক সেটা বড় কথা না, আমাদের মূল হচ্ছে পদ্ম ফুল আর আমার মোদিজি। ভারতীয় জনতা পার্টি, আমরা একই পরিবার।
সন্দেশখালী সিএ কতটা প্রভাব ফেলবে আপনার এই ইয়েতে?
সিএ হয়ে গেছে, লাগু হয়ে গেছে। আর প্রভাব মানে কি, সমস্ত হিন্দুরা যারা এসেছে ওপার বাংলা থেকে এবং যারা মুসলিম ভাইরা ভারত ভাগের পরেও যায়নি, যারা রাষ্ট্রবাদী মুসলিম এ রাষ্ট্রে থেকে গেছে, তাদের কোনো ভয় নেই। আর একজন হিন্দুরও এতে নাগরিকত্ব যাবে না, নাগরিকত্ব দেওয়া আইন, এটা কোনো ভয় পাওয়ার কারণ নেই। মাননীয় মুখ্যমন্ত্রী প্রথম থেকেই মিথ্যা বলে আসছেন, কারণ মিথ্যা ছাড়া উনি রাজনীতি করতে পারেন না। আমি মা বলে তাকে বলছি, মা আপনি একটু সত্যের পথে আসুন এবং দুর্নীতিমুক্ত করুন। কদিন বাঁচবেন, কদিন বাঁচবেন? আমি কালকে নাও বাঁচতে পারি, আপনিও নাও থাকতে পারেন। এমন একটা দাগ ফেলে রেখে যান যাকে বলে সততার দাগ। আপনি এখন সততার প্রতীক লিখতে পারছেন না কেন মা? আমার প্রশ্ন রইল। হরিবল।